আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। পৃথিবীর নাড়ি নক্ষত্র পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এ পর্বে থাকছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিণতি, সিরিয়ায় কে জিতল কে হারল, গাজায় শান্তি কি আদৌ ফিরবে, ইসরায়েলি বর্বরতা থামবে কোথায়, লিবিয়া, ইয়েমেন, সুদানে কি মুসলিমরা শান্তিতে ঘুমাতে পারবে? এসবের উত্তর মিলবে পৃথিবীর নাড়ি নক্ষত্র পঞ্চম পর্বে।
ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউরোপের দুয়ারে আবার হাজির যুদ্ধ। ইউক্রেনের দোনবাস অঞ্চলের দোনেৎস্ক ও লুহানস্কে রুশভাষীদের রক্ষার অজুহাতে রাশিয়া হামলা শুরু করে। অবশ্য ন্যাটোতে যোগ দিতে ইউক্রেনের উচ্চাকাঙ্ক্ষাও রাশিয়াকে আকস্মিক হামলা করতে প্ররোচিত করেছিল, কারণ রুশ প্রেসিডেন্ট vladimir putin তার সীমান্তে ন্যাটোর আনাগোনা সহ্য করবেন এটা ভাবাটা বোকামি ছাড়া অন্য কিছু নয়। বছর খানেক আগে থেকেই চলছিল হামলার প্রস্তুতি। পশ্চিমা বিশ্ব এ বিষয়ে বারবার সতর্ক করেছে, পাশাপাশি করেছে রাশিয়াকে এ হামলা থেকে বিরত রাখার চেষ্টা। কিন্তু পুতিন দমে যাওয়ার পাত্র ছিলেন না। হামলা শুরুর পর দ্রুত গতিতে রুশ বাহিনী ইউক্রেনের রাজধানী কিয়েভের কাছাকাছি পৌঁছে যায়। কিয়েভের পতন মনে হচ্ছিল তখন সময়ের ব্যাপার, কিন্তু ইউক্রেনের সেনাদের প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয় পুতিনের সেনারা। বর্তমানে রুশ বাহিনী ইউক্রেনের প্রায় বিশ শতাংশ ভূমি দখলে রেখেছে। ভূমি দখলের এ ধারাবাহিকতা চলমান। এছাড়া গণভোটের মাধ্যমে রাশিয়ার সঙ্গে যুক্ত করে নিয়েছে দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরোজজিয়া ও খেরসনকে। যদিও পশ্চিম সহ বিশ্বের অধিকাংশ দেশ এ গণভোটকে পাতানো বলে অভিযোগ করেছে। এ যুদ্ধে ইউক্রেনের বৃহৎ মিত্র ইউরোপ ও যুক্তরাষ্ট্র। যুদ্ধ জিইয়ে রাখতে বাইডেন প্রশাসন ও ইউরোপের বিভিন্ন সরকার ইউক্রেনের পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার ঢেলেছে, এখনও ঢালছে, দিচ্ছে অস্ত্র সহায়তাও।
অন্যদিকে রাশিয়া ইরানের অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করেছে বলে অভিযোগ পশ্চিমাদের। সর্বশেষ কুর্স্ক অঞ্চলে ঢুকে পড়া ইউক্রেনের সেনাদের হাত থেকে নিজের ভূমি রক্ষায় উত্তর কোরিয়ার দশ হাজার সেনা যুদ্ধক্ষেত্রে নামিয়েছেন পুতিন। এগুলোর মাসুল হিসেবে রাশিয়ার উপর প্রায় বিশ হাজারেরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে বিশ্বের বিভিন্ন দেশ। বাদ পড়েনি ইরান ও উত্তর কোরিয়াও। যুক্তরাষ্ট্রে যদিও বাইডেন ক্ষমতা ছেড়েছেন, ক্ষমতায় এসেছেন ডোনাল্ড ট্রাম্প, ফলে এ যুদ্ধের শেষ দেখছেন অনেকেই। গাজা ইসরায়েল যুদ্ধ কোনো পূর্বাভাস ছিল না। গোয়েন্দাগিরিতে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ ইসরায়েল ঘুণাক্ষরেও টের পায়নি তার সুরক্ষিত সীমান্ত দেয়ালের ওপারে ছোট্ট ভূখণ্ড গাজায় চলছে যুদ্ধের প্রস্তুতি। সাত অক্টোবর দুই হাজার তেইশ সালের ভোর, এ ভোরেই দখলদার ইসরায়েলকে চমকে দিয়ে হামাসের নেতৃত্বাধীন বিভিন্ন সশস্ত্র সংগঠন অপারেশন আল আকসা ফ্লাড শুরু করে, ঢুকে পড়ে ইসরায়েলের অভ্যন্তরে। দ্রুত সময়ের মধ্যে যোদ্ধারা দখল করে নেয় সীমান্ত এলাকায় থাকা বিভিন্ন ঘাঁটি। হামাসের এই হামলায় বারোশো ইসরায়েলি নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটি। এছাড়া দুইশো পঞ্চাশের বেশি ইসরায়েলিকে বন্দী করে গাজায় নিয়ে আসে হামাস ও বিভিন্ন সশস্ত্র সংগঠনের যোদ্ধারা। এরপর ইসরায়েলের উত্তরে হামাসের পক্ষ নিয়ে যুদ্ধে যোগ দেয় লেবাননের হিজবুল্লাহ। হাজার মাইল দূরের দেশ ইয়েমেনও হামলা শুরু করে ইসরায়েল এবং রেড সি, এডেন উপসাগর ও বাল বাব আল মানদেব প্রণালীকে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের জন্য মৃত্যুকূপে পরিণত করে। প্রতিক্রিয়া দেখাতে অবশ্য ইসরায়েল কিছুটা সময় নিয়েছে। তারা তাদের অভিযানের নাম দিয়েছে অপারেশন আয়রন সোর্স। হামাস নির্মূল করার নামে তারা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে গাজার অধিকাংশ ঘর, হাসপাতাল, স্কুল, বেসামরিক অবকাঠামো, মসজিদ ও গির্জা। হত্যা করেছে অন্তত ছেচল্লিশ হাজার ফিলিস্তিনিকে। হামলা থেকে বাঁচতে এক এলাকা থেকে অন্য এলাকায় পালিয়ে বেরিয়েছেন লাখ লাখ মানুষ। এক নির্মম হৃদয় বিদারক পরিস্থিতি প্রত্যক্ষ করেছে পুরো বিশ্ব গত এক বছর।
এছাড়া ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়েছে লেবাননে, সেখানে হত্যা করেছে কয়েক হাজার লেবানিজকে। নিয়মিতভাবে হামলা চালিয়েছে সিরিয়ায়, পশ্চিম তীরেও চলছে হামলা। হামলা চালিয়েছে ইয়েমেনেও। যদিও হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি ইসরায়েল করেছে, তবে হামলা এখনো মাঝে মধ্যে তারা চালাচ্ছে সেখানে। এই যুদ্ধে ইসরায়েলের সেরা সাফল্য বলতে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে ইরানের রাজধানী তেহরানে, পরবর্তী রাজনৈতিক প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে রাফায়, গাজার রাফায়, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে লেবাননের বৈরুতে হত্যা করে হত্যা করা। তাদের যে মূল লক্ষ্য ছিল যুদ্ধের, হামাসকে নির্মূল করা, তা কিন্তু অর্জিত হয়নি। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের দাবি, তারা এ পর্যন্ত উনিশ হাজারের মতো ফিলিস্তিনি যোদ্ধা হত্যা করেছে। সব মিলিয়ে সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে তাদের সাড়ে নয়শোর মতো সেনা সদস্য নিহত হয়েছে। সম্প্রতি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এর মধ্যে হামাস যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই নিজের অস্তিত্ব জানান দিয়েছে গাজায় এবং খুবই সক্রিয়ভাবে।
এরপর যুক্তরাষ্ট্রে ক্ষমতায় আসেন ট্রাম্প, শক্তি বাড়ে নেতানিয়াহুর। ট্রাম্প ঘোষণা দেন গাজা দখলে নেওয়ার। সারা বিশ্বে উঠে নিন্দার ঝড়। তার প্রস্তাব প্রত্যাখ্যান করে মিশর তিপ্পান্ন বিলিয়ন ডলারের পাল্টা পরিকল্পনা ঘোষণা করে। এসবের মধ্যে গাজায় ফের বর্বরতা শুরু করেছে তেল আবিব। অর্থাৎ গাজায় ফিলিস্তিনিদের দুর্ভোগ সহসা শেষ হচ্ছে না।
সিরিয়া সংকট। সিরিয়ার গৃহযুদ্ধকে অনেকে আরবের বিভিন্ন দেশে ঘটে যাওয়া সরকার বিরোধী অভ্যুত্থান তথা আরব বসন্তের অংশ হিসেবে দেখেন। দুই হাজার এগারো সালের ছাব্বিশ জানুয়ারি সিরিয়ায় শুরু হওয়া দেশব্যাপী গণবিক্ষোভ প্রদর্শন একসময় অভ্যুত্থানের রূপ নেয়। বিক্ষোভকারীদের দাবি ছিল তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদের পদত্যাগ, তার সরকারের ক্ষমতাচ্যুতি এবং সিরিয়ার দীর্ঘ পাঁচ দশকের আরব সোশ্যালিস্ট বাথ পার্টি শাসনের পতন। অভ্যুত্থান ঠেকাতে সিরীয় সরকার সেনাবাহিনী মোতায়েন করে এবং তাদের বাহিনী বেশ কিছু শহর অবরোধ করে। দুই হাজার এগারো সালের শেষ দিকে বেসামরিক জনগণ ও সেনাবাহিনীর দল ত্যাগী সৈন্যরা আলাদা যোদ্ধা দল গঠন করে সিরীয় সেনাবাহিনীর বিরুদ্ধে অভ্যুত্থানের জন্ম দেয়। বিদ্রোহীদের অধিকাংশ সুন্নি মুসলিম, যেখানে ক্ষমতাসীন সরকারের অধিকাংশ ব্যক্তি ছিল আলাবি মুসলিম। আলাবি মুসলিম হচ্ছে শিয়াদের একটি গোত্র। সম্প্রতি দেশটিতে বাশার আল আসাদের পতন হয়েছে। বিপুল অর্থ নিয়ে তিনি পালিয়ে যান রাশিয়ায়।
এ খবর ছড়িয়ে পড়ার পর থেকে উৎসব ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। ক্ষমতা দখল করে হায়াত তাহরির আল শাম, সংক্ষেপে যাকে বলা হচ্ছে এইচটিএস, এই সংগঠনের নেতা আহমেদ আল শারা দামেস্ক দখল করার পর অবশ্য বিশ্বকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন এই বলে যে সিরিয়া আর বিশ্বের জন্য হুমকি নয়। এটা বলার অন্যতম কারণ হচ্ছে সিরিয়া থেকে মাঝে মধ্যেই ইসরায়েলে হামলা করা হতো। এছাড়া অভিযোগ রয়েছে ইরান হিজবুল্লাহকে অস্ত্র পাঠাতো সিরিয়ার ভূমি ব্যবহার করে। এদিকে আসাদ পালানোর খবরে এক প্রকার বিজয় উদযাপনই করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুধু তাই নয়, তার বাহিনী মাউন্ট হেরমন দখলে নিয়ে নেয় সিরিয়ার। পাশাপাশি সিরিয়ার সামরিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা সহ গুরুত্বপূর্ণ গবেষণাগারগুলোতে মাত্র দুই দিনে চারশো আশিটির মতো হামলা চালায়। এতে সিরিয়ার প্রতিরক্ষা সক্ষমতা একেবারে শেষ হয়ে গেছে বলা চলে। এদিকে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী গত চোদ্দ বছরে সিরিয়ায় বিরতিহীন লড়াইয়ে অন্তত ছয় লাখ বিশ হাজারের বেশি মানুষ মারা গেছেন। আসাদের পলায়নের পর এই মৃত্যুযজ্ঞ কিছুটা থেমেছে। তবে সিরিয়ায় যুদ্ধ এখনো শেষ হয়নি বলে সতর্ক করেছেন দেশটির বিষয়ে জাতিসংঘের বিশেষ দূত কেইর প্যাডারসেন। আর আসাদ পালালেও তার মিত্র রাশিয়া সিরিয়া থেকে তাদের সামরিক ঘাঁটি সরিয়ে নেয়নি। ফলে এটি অনুমেয় যে সিরিয়ার সংকট সহসা মিটছে না। লিবিয়ায় যুদ্ধ। লিবিয়ায় মানবিক ও রাজনৈতিক অস্থিরতার মূলে রয়েছে দুই হাজার এগারো সালের আরব বসন্তের ফলে হওয়া বিক্ষোভ, যা দেশটিতে দুটি গৃহযুদ্ধ সংগঠিত করেছে এবং ঘটেছে বৈদেশিক সামরিক হস্তক্ষেপের ঘটনা। উৎখাত করা হয়েছে দেশটির সামরিক শাসক মুয়াম্মার গাদ্দাফিকে এবং তাকে হত্যাও করা হয়েছে, অথচ তিনি ছিলেন জনপ্রিয় একজন শাসক। প্রথম গৃহযুদ্ধের পর সশস্ত্র গোষ্ঠীগুলো বিস্তারের কারণে দেশ জুড়ে সহিংসতা ও অস্থিতিশীলতা দেখা দেয়, যা দুই হাজার চোদ্দ সালে ফের গৃহযুদ্ধের রূপ নেয়। এই গৃহযুদ্ধ স্থায়ী হয় দুই হাজার বিশ সালের তেইশ অক্টোবর পর্যন্ত। এরপর সব পক্ষ স্থায়ী যুদ্ধবিরতি ও আলোচনায় সম্মত হয়। বর্তমানে লিবিয়ার বিরাট অংশের দখলে রয়েছে খলিফা হাফতারের নেতৃত্বাধীন লিবিয়ান ন্যাশনাল আর্মির হাতে, যাদের কেন্দ্র তবরুক শহর, আর রাজধানী ত্রিপোলি সহ বেশ কিছু এলাকার দখল রয়েছে জাতিসংঘ স্বীকৃত সরকারের হাতে। এছাড়া অন্যান্য সশস্ত্র গোষ্ঠীদের হাতেও কিছু অঞ্চলের দখল রয়েছে। সুদানে ক্ষমতার দ্বন্দ্ব। দুই হাজার তেইশ সালের পনেরো এপ্রিল সুদানের রাজধানীতে ক্ষমতার দ্বন্দ্ব রূপ নেয় গৃহযুদ্ধে। যুদ্ধরত দুটি পক্ষ হচ্ছে সুদানের আর্ম ফোর্স বা S A F, rapid support force বা আর এস এফ। প্রথমটির নেতা হচ্ছেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান, দ্বিতীয়টির নেতা হচ্ছেন মোহামেদ হামদান হেমেদেতি দাগালো। তারা একে অপরের বিরুদ্ধে লড়ছেন রাষ্ট্র এবং এর সম্পদের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য। লড়াই যত তীব্র হচ্ছে, মানবিক সংকট তত প্রকট হচ্ছে। ইতিমধ্যে পনেরো হাজারেরও বেশি মানুষের প্রাণ গেছে, বিরাশি লাখেরও বেশি মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। এর মধ্যে বিশ লাখ মানুষ পালিয়েছেন পার্শ্ববর্তী দেশ চাদ, ইথিওপিয়া ও দক্ষিণ সুদানে। বিশ্বের শক্তিধর দেশগুলো এই দুই পক্ষকে নানাভাবে সহায়তা করছে। পাশাপাশি যুদ্ধরত পক্ষগুলো লড়াই থামাতে সম্মত না হওয়ায় সংকট আরও তীব্রতর হচ্ছে। মিয়ানমারে গৃহযুদ্ধ। মিয়ানমার সেনাবাহিনী ও অং সান সুচি সরকারের মধ্যে কয়েক সপ্তাহ ধরে চলা উত্তেজনার পর দুই হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি দেশটিতে সেনা অভ্যুত্থান হয়। এরপর সুচি, প্রেসিডেন্ট উন মিন সহ ক্ষমতাসীন দলের নেতাদের গ্রেফতার করা হয়। এরপর জারি করা হয় এক বছরের জন্য জরুরি অবস্থা। ক্ষমতা সশস্ত্র বাহিনীর প্রধান মিং অং হ্লাইয়ের কাছে হস্তান্তর করা হয় এই সময়। এরপর থেকে সুচিকে গৃহবন্দী অবস্থায় রাখা হয়েছে। অন্যদিকে দেশটিতে শুরু হয়ে গেছে গৃহযুদ্ধ। দেশটির বিভিন্ন অঞ্চলের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী তাতমাদোর বিরুদ্ধে লড়ছে। তারা বলার মতো বেশ কিছু সাফল্যও পেয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আরাকান আর্মি। গত বছরের রাখাইনের বিস্তীর্ণ এলাকা দখল করে নেয় এই গোষ্ঠীটি। এদিকে গুম, খুন, জোরপূর্বক গ্রেপ্তার, বিমান ও ড্রোন হামলার মাধ্যমে বিদ্রোহীদের দমনের চেষ্টা চালিয়ে যাচ্ছে মিয়ানমারের সেনাবাহিনী। ইতোমধ্যে সেনাবাহিনীর হাতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ মানুষ। জাতিসংঘের মানবিক সংস্থা ওসিএইচএ সতর্ক করেছে যে মিয়ানমারের জন্য দুই হাজার পঁচিশ সাল আরও ভয়াবহ হতে চলেছে। ইয়েমেনে সংকট। ইয়েমেনে সংকট শুরু হয় দুই হাজার এগারো সালের দিকে, এগারো সালের শেষ দিকে মূলত। তখন প্রেসিডেন্ট আব্দুল আলী আবদুল্লাহ সালেহ, যিনি দুই দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় ছিলেন, তাকে অপসারণের জন্য আন্দোলনের সূচনা হয়।
দুই হাজার বারো সালের শুরুতে তিনি পদত্যাগ করে তার সাবেক উপরাষ্ট্রপতি আব্দুর রহমান মনসুর হাদিকে দায়িত্ব দেন। তিনি কিছুদিন দেশটি শাসন করেন। এরপর দুই হাজার চোদ্দ সালে ইয়েমেনের পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। তীব্র চাপের মুখে দুই হাজার পনেরো সালের শুরুতে মন্ত্রীদের নিয়ে হাদি হুতিদের দ্বারা পদত্যাগে বাধ্য হন। হুতিরা ইয়েমেন দখল করে সানায় নতুন সরকার প্রতিষ্ঠা করে। অন্যদিকে হাদি এডেন শহরে পালিয়ে যান। পরবর্তীতে তিনি সেখান থেকে চলে যান সৌদি আরবে। এদিকে মিত্র হাদির পক্ষ নিয়ে সৌদি নেতৃত্বাধীন জোট ইয়েমেনে হামলা শুরু করে। পরে হুতিরা প্রতিরোধের পাশাপাশি শক্তি বৃদ্ধি করতে থাকে। এক পর্যায়ে হামলা চালায় সৌদি আরবে। পরিস্থিতি যখন ভয়াবহ পর্যায়ে পৌঁছে গেল, দুই হাজার বাইশ সালের এপ্রিলে ইয়েমেনে বিবাদমান পক্ষগুলো দুই মাসের যুদ্ধবিরতিতে সম্মত হয়। এরপর থেকে এটি দুই মাস করে বাড়তে থাকে। পরে সে বছরের অক্টোবর থেকে আর মেয়াদ না বৃদ্ধির কথা থাকলেও এখনও এটি কার্যকর রয়েছে।
পাশাপাশি।
হুতি ও সৌদি আরবের মধ্যে যোগাযোগও বাড়তে থাকে। তবে প্রাণান্তকর চেষ্টার পরও পক্ষগুলোর মধ্যে কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। প্রিয় দর্শক, আজ এতটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।